লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাবা কত সুন্দর মদিনা, হায় হাজার নাই কোন তুলনা। আশিক বুঝে কেন বুঝো না, হায় হায় বুঝে কেন বুঝো না, বাইরে ইমান সোনার মদিনা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মায়েরা, বন্ধুরা, বাবারা, এখনো যারা বাড়ি ঘুরে ঘোরাফেরা করতেছেন রে বাজান, আমার আল্লাহ কবে জানি আপনার আমার মৌতের চিঠি দিয়ে দেয়। বাজান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ঘরের দরজার মাঝে দৈনিক আল্লাহ আজরাইলকে পাঠায়, দৈনিক আজরাইলকে পাঠায়।
কবে যে কার মত মরণ কোথায় করে সেইটা আমার মালিকই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জবান খুলে বলুন ঠিক কিনা? এ বাবাজিরা আমার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে সওয়াব আছে না গুনাহ আছে? মনে হয় গুনাহ আছে। যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে যদি গুনাহ হয়, তাইলে আপনারা এগুলা বলার দরকার নাই। আমি একাই বলবো সুবহানাল্লাহ, আমি একাই বলবো আলহামদুলিল্লাহ। রাজি আছেননি? কেউ কথা কোন রাজি আছেননি? যদি রাজি না থাকেন তাইলে আমার সাথে একটু কথা বলতে হবে। আপনারা আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে একটু ভালোবাসা দেব। নবীর শান গাইব, যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ কয় আমি আসমান বানাইতাম না, আমি আল্লাহ জমিন বানাইতাম না, আমি আল্লাহ লৌহ বানাইতাম না, আমি আল্লাহ কলম বানাইতাম না, আমি আল্লাহ সাত আসমান সাত জমি, আমি আল্লাহ কিছুই বানাইতাম না। ওই নবীর ভালোবাসার দরকার আছে না নাই? আর একটু আসতে কোন আছে না নাই? আপনারা যে আওয়াজ দেন মাশাআল্লাহ, মানুষ কিন্তু কম নয়। যে আওয়াজ দেন মনে হয় বাড়িরে তারা কয় সবাই ঘুমায় লাইছে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ বন্ধুরে, বন্ধুরে, নবীজির মুহাব্বত সদা সর্বদা অন্তরে রাখবেন, সদা সর্বদা সত্য পথে চলবেন, সত্য কথা বলবেন, সঠিক রাস্তায় চলবেন। যদিও আপনার বিপদ আসে, বুঝতে হবে সেই বিপদ আল্লাহ দিয়েছে, উদ্ধারের মালিক কে? আরো একটু আসতে কোন কে? এই জবানের মালিক কে? বাবা মনে হয় আল্লাহ না, আর একটু কষ্টে কোন জবানের মালিক কে? আল্লাহ জবানের মালিক। এই জবান নেওয়ার মালিক কে? এই জবান হেফাজতের মালিক কে? আল্লাহ যদি সকল কিছুর মালিক হয়ে থাকে, তাইলে আল্লাহর জন্য আমাদের এই কণ্ঠটা বিলীন করার দরকার আছে না নাই? এ বাবা কথা কন, দরকার আছে না নাই? আল্লাহর জন্য সদা সর্বদা এই কণ্ঠ বিলীন করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সকলে মহাব্বতে একটু জিকির করুন, ইসমে জাতের জিকির। বাবারে কলবটার মাঝে ধাক্কা লাগা আল্লাহর জিকির করবেন। এই কলবের মাঝে ময়লা আছে না নাই? কেউ কথা কন, আছে না নাই? এই কলবের মাঝে ময়লা আছে। আমার আল্লাহ কয় আল কলবু মুমিন আরশুল্লাহ, আমি আল্লাহ পাকের জন্য মুমিনের কলবটাই হলো আমি আল্লাহ পাকের জন্য। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কার আরশ? কার আরশ? আল্লাহর আরশ। কার আরশ? আপুরে আপুরে, আল্লাহর আরশ কলবটা, এই কলবটা পরিষ্কার করার দরকার আছে না নাই? এমন পরিষ্কার করতে হবে কলব, যেই কলব দ্বারা মদিনার আয়না হয়ে যাবে। আপনি যেখানে থাকেন না কেন যেন মদিনার নবীকে দেখা যায়। এই অবস্থায় আমরা আমাদের জিকির আজকার করার দরকার। কথা বলেন ঠিক কিনা? মুহাব্বতের সকলে একটু জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে, আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে সবাই জবান খুলে বলুন, আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার দয়াল নবীর খাতিরে, ও গো মাবুদ মাওলা রে ডাকি মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার নূর নবীজির খাতিরে, ও মাহবুদ মাওলা রে ডাকি মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার খাজা বাবার খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকে মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার শাহ জালাল বাবার খাতিরে, ও গো মাবুদ মাওলা রে ডাকি মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার শাহ ফরান বাবার খাতিরে। ও গো মাবুদ মাওলা রে ডাকি মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো আমার বাগদাদি বাবার খাতিরে। ও গো মাবুদ মাওলা রে ডাকি মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আজকের মাহফিল কবুল কর গো তিনশো ষাট আউলিয়ার খাতিরে। ও গো মাবুদ মাওলা রে ডাকি মাওলা তোমারে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।